আগামী ছাব্বিশে এপ্রিল নিজেদের মত প্রকাশ করবেন পাঁচ নং রায়গঞ্জ লোকসভা আসনের সাধারণ মানুষ। ঠিক তার আগেই আজ বুধবার আগামী ভোটে হিংসা, ভোট লুট, ভুয়ো ভোটার সহ একাধিক ইস্যুতে সরব হলেন রায়গঞ্জ আসনের বিজেপি প্রার্থী কার্তিক পাল। জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে বিগত পঞ্চায়েত ভোটের প্রসঙ্গ তুলে তিনি বলেন, ভোটের দিন বাইরে থেকে লোক এনে অশান্তির চেষ্টা করা হয়। তার এই অভিযোগ মূলত রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। জেলার সব বুথকেই সেন্সিটিভ আখ্যা দিয়ে তিনি বলেন, কোথাও সন্ত্রাস হলে সাধারণ মানুষ গণপ্রতিরোধ করে তুলবে। নির্বাচন কমিশনের কাছে তিনি অনুরোধ করেন এসবের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আশঙ্কা চারিদিকে যা শুনতে পাচ্ছি তাতে প্রচুর আশঙ্কা রয়েছে। আপনারাও সংবাদ মাধ্যম জানতে পারবেন যে চারিদিক দিয়ে ভুয়ো ভোটার, ছাপ্পা ভোটার যেরকম রয়েছে, বিভিন্ন বাইরে থেকে লোক এনে জমা করা হচ্ছে যাতে ভোট শান্তিপূর্ণ। দেখুন, অভিযোগগুলো কোন দলের বিরুদ্ধে কি, একটাই তো রাজনৈতিক দল আছে, যে রাজনৈতিক দল সন্ত্রাস ছাড়া আর কিচ্ছু বোঝে না। কেন্দ্রীয় বাহিনী থাকলেও ধরুন কেন্দ্রীয় বাহিনী বুথে থাকবে, কিন্তু আমাদের বিভিন্ন গ্রামে বিভিন্ন এরিয়ায় যদি ভোটারদের ভয় দেখানো হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই নির্বাচন কমিশনকে দাবি করব যে বিভিন্ন এরিয়াতে, এই সমস্ত এরিয়াতে যে রুট মার্চ করা হয়।
সমস্ত
সমস্ত বুথে আমরা এজেন্ট দেবো, কিছু জায়গায় হয়তো আমাদের একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আমরা অন্য পলিসি নেব।
সেন্সিটিভ বুথ
দিনাজপুরে সব বুথই সেন্সিটিভ, সম্পূর্ণ বুথই সেন্সিটিভ। আর কি ঘোষণা করেছে কি না করেছে আপনারা পরশুদিনই দেখতে পারবেন, কারণ আপনারা তো সংবাদ মাধ্যম আগে খবর পাবেন। আমরাও দিয়ে দিব যে প্রশাসন কি করবে। প্রশাসনের তো এজেন্ডা একটাই, সেটা রুলিং পার্টিকে জেতানো। অবশ্যই প্রতিরোধ হবে, গণপ্রতিরোধ হবে। মানুষ মোদিজিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে এবং মানুষ চায় পঞ্চায়েতে যে মানুষরা ভোট দিতে পারেনি, যেভাবে লুট করা হয়েছে, কাউন্টিং হলে হারিয়ে দেওয়া হয়েছে, মানুষ তার প্রতিবাদ করবে। কারণ সাধারণ মানুষের একটাই লক্ষ্য, মোদিজিকে প্রধানমন্ত্রী করা। পঞ্চায়েতে শুধু ইসলামপুর বা গোয়ালপোখর নয়, আমাদের কালিয়াগঞ্জ রায়গঞ্জে হয়েছে। আমাদের জেডপি ক্যান্ডিডেট জেতার পরে উইনিং স্লিপ পাওয়া হয়নি, ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আমাদের পঞ্চায়েত সমিতি জেতার পরে উইনিং স্লিপ দেওয়া হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ প্রতিরোধ করবে, আমরা আমাদের চেষ্টা করব যাতে ভোট মানুষ শান্তিতে দিতে পারে। এবং তার সাথে আমার অনুরোধ থাকবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমাদের সংবাদ মাধ্যমকে, আপনারাও একটু মানুষ যাতে ভোট দিতে পারে সেটা আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে।
বলছি নির্বাচন।
দেখুন, ফিডব্যাক পেয়েছি বা আজকে তো আমরা যেগুলো অভিযোগ করছি সেই অভিযোগগুলো তো সব ভোটের দিনকে কেন্দ্র করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা কি পরিস্থিতি বা কি ইনিশিয়েটিভ নিচ্ছে সেটা তো ভোটের দিনই জানা যাবে। এটা কি মূল দলের গোটা রাজ্যেই তৃণমূল দলের এটাই যে যে করেই হোক জিততে হবে, গণতন্ত্রের কণ্ঠ রোধ করে জিততে হবে।
অনেক জায়গাতে।
না না, সেরকম আমরা কিছু বলবো না। বটি কেন নেবে? গণপ্রতিরোধ উঠলে বটিও লাগবে না, কিছুই লাগবে না। গণপ্রতিরোধ যখন উঠবে তখন কোনো মস্তান বা কোনো দাদাই কিছু করতে পারবে না।
একদমই তাই, এটা বেশ কিছুদিন ধরে শুরু হয়েছে। আপনারা দেখবেন বিভিন্ন বিধানসভায় প্রতিদিন আমাদের যারা দলীয় কর্মীরা রয়েছে ফ্লেক্স লাগাচ্ছে, ফ্ল্যাগ লাগাচ্ছে। দেখুন গিয়ে যে বিশেষ একটা রাজনৈতিক দলের ফ্ল্যাগই রয়েছে, আমাদের কোনো ফ্ল্যাগই নেই। তার সাথে প্রতিটা জায়গায় ধমকানো চমকানো শুরু হয়ে গেছে বিভিন্ন গ্রামে, বিভিন্ন জায়গায়, এবং ভোটারদেরও ভয় দেখানো হচ্ছে। এই নিয়ে অলরেডি আমরা কিছু অভিযোগ জানিয়েছি, আরও অভিযোগ জানাবো। ঠিক তেমনি আজকে দেখুন যে কোনো রাজনৈতিক দল আজকে শেষ দিনের প্রচার, সেই প্রচারে তাদের রাজনৈতিক প্রচার থাকতেই পারে। আমারও একটা অ্যাপ্লিকেশন করা ছিল কালিয়াগঞ্জ শহরে আজকে প্রচারের জন্য। গতকাল গতকালের আগেই পারমিশনটা ছিল, হঠাৎ করে আমার পারমিশনটা বাদ দিয়ে দেয়। কেন, কী কারণে সেটা আমি এখনও জানতে পারলাম না যে কী কারণে। আমাদের রায়গঞ্জেও ছিল, সেটাও ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবার একটা কোনো বিশেষ রাজনৈতিক দল যদি তার কোনো প্রোগ্রাম থাকতেই পারে, তার জন্য কি অন্য রাজনৈতিক দল প্রোগ্রাম করবে না? যেহেতু আজকে প্রচারের শেষ দিন।
আর।
যদিও বিজেপি প্রার্থীর এ সকল অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সহ সভাপতি অরিন্দম সরকার। তিনি বলেন, আসন্ন নির্বাচনে মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে ভোট দেবে এবং তার জন্য হারের ভয় থেকেই বিজেপি প্রার্থী এসব কথা এখন বলছেন।
প্রার্থী কার্তিক পাল আজকে প্রেস মিট করে সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে আগামী ছাব্বিশ এপ্রিল ভোটে একটা হিংসার আশঙ্কা করছেন তারা, যেখানে ভোট লুট বা ভোট দিতে না দেওয়ার মতো অভিযোগ আনছেন শাসক দলের বিরুদ্ধে, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। পুলিশের ক্ষেত্রেও ভরসা পাচ্ছেন না রাজ্য পুলিশের ক্ষেত্রে। এমনকি তারা এটাও দাবি করেছেন যে তারা প্রতি বুথে এজেন্ট দেওয়ার মতো ক্ষমতা রাখবেন, কিন্তু যদি অশান্তি হয় তাহলে গণপ্রতিরোধ হবে। কি বলবেন?
দেখুন, আসলে যে পুলিশ প্রশাসনের উপরে আস্থা রাখতে পারছে সেটা নয়, আসল বিষয়টা হচ্ছে নিজেদের উপরেই ওদের আস্থা হারিয়ে গেছে।
হুম
তার কারণ হচ্ছে যে ওনারা এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা লোকসভা কেন্দ্রেই এবং আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রেও প্রত্যেকটা বুথে বুথ এজেন্ট দিতেই পারবে না, এবং সেই নিয়ে ওরা সংশয় আছে।
হুম
যেখানে একটা বুথে একটা এজেন্ট দেওয়ার মতো যেই দলের ক্ষমতা নেই বা সমর্থক নেই, সেই দলের এটা ভেবে নেওয়াই একটা আকাশ কুসুম কল্পনা যে তারা জিততে চলেছে।
হুম হুম
বলবেন বিগত দুবার বিগতবার জিতেছে, নিশ্চয়ই মিথ্যা প্রতিশ্রুতি এবং তার সাথে সাথে ধর্মকে হাতিয়ার করে বিগত দিনে এই আমাদের রায়গঞ্জ লোকসভা থেকে জিতে গিয়েছিলেন। কিন্তু সেই যে ধর্মান্ধতা এবং ধর্মকে ভিত্তি করে ভোট, সেই ভোট এবার হচ্ছে না।
হুম
যেটা কোনো সংগঠন ছাড়াই গত গতবার জিতে গেছিল, সেই আশা করা এবারকার জন্য বেকার।
হুম হুম
আপনারা নিশ্চিন্তে থাকুন, এবার বিজেপির জামানত বাঁচানো মুশকিল হয়ে যাবে, কেননা মানুষ এবার কাজের আধারে, কর্মের ভিত্তিতে ভোট দিতে যাচ্ছে, ধর্মের ভিত্তিতে নয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে যুগান্তকারী কিছু মানুষের জন্য কাজ করেছেন, যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এই প্রকল্পগুলো মানুষের মনে দাগ কেটে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আর সেই প্রকল্পগুলো এবং কাজের নিরিখেই মানুষ এবার বিজেপিকে একদম পর্যদস্ত করতে চলেছে। এটা ওনাদের হাই লেভেলের নেতা মন্ত্রীরাও এবার বুঝতে পারছেন। তাই জন্য নতুন করে আবার হিন্দু মুসলিম এইসব কথা তাদের মুখ দিয়ে বেরিয়ে আসছে এবং তারা নিজেদের কেন্দ্রীয় যে সিকিউরিটি আছে, কেন্দ্রীয় বাহিনী যে আছে, সেই কেন্দ্রীয় নিরাপত্তা, সেন্ট্রাল ফোর্সের নিরাপত্তায়ও নিজেদেরকে সুরক্ষিত মনে করতে পারছে না।
সেন্ট্রাল ফোর্স, হ্যাঁ,
তার কারণ হচ্ছে পুরো জনগণ এখন তাদের বিরুদ্ধে চলে গেছে এবং জনগণই মালিক, কে জিতবে এবং কে হারবে আগামী চৌঠা জুন
হুম
এটা প্রতিফলন সবাই দেখতে পারবে। ব্যাপক আকারে এবার বিজেপির ভরা ডুবি হবে এবং তৃণমূল কংগ্রেস হৈ হৈ করে প্রত্যেকটি এলাকায় হবে।
হুম ঠিক ঠিক।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.